কর্মসূচি হচ্ছে যে আমরা প্রত্যেক ইউনিয়নে কাবাডি হবে। ঢাকা জেলার ৫টা উপজেলার প্রত্যেকটা ইউনিয়নে আন্তঃ ইউনিয়ন কাবাডি হবে। তারপর এই প্রতিযোগিতার ভিত্তিতে এটির ফাইনাল অনুষ্ঠিত হবে ঢাকায়। আর একইভাবে ভলিবল ঢাকার সবগুলো উপজেলা এবং ঢাকা মহানগরীর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ভলিবল হবে। সেই ভলিবলের ফাইনাল হবে জাতীয় ভলিবল স্টেডিয়ামে। তো আমরা চাচ্ছি যে তারুণ্যের উৎসব উপলক্ষে আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ তাদের সুস্থ দেহ মনোজাগতিক বিকাশে যে ধারা, সেটি বেগবান হবে এই আমাদের এই প্রতিযোগিতা দুটির মাধ্যমে।
সেই সাথে মাদকের কোনো ই আছে কিনা, সব মাদকের সম্পর্ক আছে কিনা মাদকের?
যুব সমাজ
অবশ্যই, অবশ্যই। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা দেখেন, এই যে এই আজকে তো খেলাটা শুরু হলো, এই খেলাকে শুরু করে উপজেলার প্রত্যেকটা ইউনিয়ন এবং শিক্ষা প্রতিষ্ঠানে যে চাঞ্চল্য শুরু হবে, এখানে আজকে যতগুলো খেলোয়াড় এবং মানুষ জড়ো হয়েছে তারা প্রত্যেকেই কিন্তু এর থেকে উৎসাহিত হচ্ছে। সুতরাং সুস্থ বিনোদনের জন্য এখন তারা কিন্তু খেলাকে বেছে নিবে, মাদককে না, কিংবা মোবাইলে যে বিভিন্ন অনেক নেগেটিভ বিষয়ের আসক্তি থাকে সেগুলো থেকে কিন্তু সবাই এখন বিরত। এই আজকে খেলার পরে দেখবেন যে যুব সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে এটা নিয়ে আলোচনা হচ্ছে এবং অনেকের মধ্যে এইটাই যে ভলিবল দেখে, কাবাডি দেখে তাদের মধ্যে আগ্রহ তৈরি হচ্ছে যে আমরাও এরকম খেলবো, আমরাও এরকম ভলিবল খেলোয়াড় হব। সুতরাং এটা অবশ্যই ইতিবাচক ভূমিকা রাখবে।
আর এই তৃণমূল থেকে স্যার আস্তে আস্তে জাতীয় পর্যায়ে যেতে পারে এরকম।
আমাদের এই পর্যায়ের প্ল্যান হচ্ছে যে আমরা আমাদের ঢাকা পর্যায়ে, ঢাকা জেলা এবং মহানগরী পর্যায়ে এই দুইটা প্রতিযোগিতায় সেরা টিমগুলোকে ঢাকায় আমরা জাতীয় বা মানে ন্যাশনাল স্টেডিয়ামে আমরা প্রতিযোগিতাটা করব, ভলিবল স্টেডিয়ামে। সেখানে আমরা সরকারের উচ্চ পর্যায়েও আমরা দাওয়াত দিয়েছি এবং আশা করি ওনারাও আমাদের সাথে সামিল হবেন। এবং এর মাধ্যমে ঢাকার বিশেষ করে ঢাকা জেলা এবং মহানগরী পর্যায়ের যারা আছেন সেই প্রতিযোগিতাটা হচ্ছে একটা গতি বৃদ্ধি পাবে বলে আমরা আশা করি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
দাঁড়ান স্যার, একটা শর্ট স্যার।